এখন হাওয়া, বাতাস, আকাশ, নদী, জলে শুধু আরজিকর আর আরজিকর। এই খবর ভাসমান। প্রতিবাদে মুখর সমস্ত শ্রেণীর মানুষ, নারী, পুরুষ সকলেই। আজ সন্ধ্যায় ক্যামেরায় ধরা পড়ল বারাসাতের কলোনি মোড়ে প্রতিবাদের মিছিল, দলবদ্ধ কিন্নর। আপনারা দেখছেন SB world news, আমি সুনন্দা আপনাদের সঙ্গে। পরবর্তী খবর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন।
Justice! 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 Justice!